আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্মানিত দর্শক, আল্লাহ তাআলার প্রিয় একটি নাম ইয়া আজিজু, ইয়া আজিজু যদি কেউ রোজা মুখে রেখে 101 বার পাঠ করে তাহলে কি লাভ হয়, কি হয়, এই সম্পর্কে আমি আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। রোজা মুখে যদি কেউ 101 বার ইয়া আজিজু পাঠ করে তাহলে কি হয়, আজকে এই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা কখন আমলটি করবেন, কিভাবে করবেন, কারা করতে পারবেন, করলে কি লাভ হবে, এই সম্পর্কে আমি আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যদি কারো কোনো বিষয় নিয়ে জানার ইচ্ছা থাকে, কোনো বিষয় যদি আপনারা ইসলামিক যে কোনো বিষয় যদি জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর কারা এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। সম্মানিত দর্শক, আমরা আজকে জানতে চলেছি রোজা মুখে যদি কেউ ইয়া আজিজু 101 বার পাঠ করে তাহলে তার কি লাভ হবে, কি লাভ হয়। সম্মানিত দর্শক, আজকে আমরা প্রথমে জানব যে এই আমলটি আপনারা কখন করবেন। এই আমলটি আপনাদের কি করতে হবে, ইফতারের আগ মুহূর্তে। আপনি আসরের পর থেকে ইফতারের আগ মুহূর্তে যে কোনো সময় এই আমলটি করতে পারবেন। তো রোজা অবস্থাতে আপনাকে আমলটি করতে হবে, রাত্রে করলে কিন্তু হবে না, দিনেই আপনাকে আসরের পর থেকে মাগরিবের আজান পর্যন্ত আপনি এই আমলটি করতে পারবেন। আপনি কি করবেন, প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, যেরকম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো এই দুরূদ শরীফ আপনাকে তিনবার পাঠ করতে হবে। তারপরে আপনি এই যে আল্লাহ তাআলার প্রিয় নাম ইয়া আজিজু আপনি 101 বার পাঠ করবেন। কীরকমভাবে?
ইয়া আজিজু, ইয়া আজিজু। আপনার কাছে যদি তসবি থাকে তাহলে তসবির মধ্যে এই আল্লাহ তাআলা নামটি আপনি পাঠ করবেন, আর না হয় হাতের আঙ্গুলের মধ্যে এইভাবে গুনে গুনে আপনি পাঠ করবেন। ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজু 101 বার পাঠ করবেন। রোজা রেখে আপনি এই নামটি 101 বার পাঠ করবেন। আবার শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আচ্ছা, এখন আমরা জানব এই যে আমলটি করেছি এই আমলের দ্বারা আমাদের কি লাভ হবে। যদি কেউ এই আমলটি এভাবে করে আল্লাহ তাআলা তাহার সকল ধরনের হাজত পূরণ করে দিবেন। আরেকটি বিশেষ কারণ হচ্ছে এই আমলটি যে ব্যক্তি করবে সে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয় হয়ে যাবে, আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়ে যাবে সে। হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে যদি প্রিয় হতে চান তাহলে এই আমলটি আপনার জন্য। আপনি আল্লাহ তাআলার কাছে যদি প্রিয় হয়ে যেতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার উপর রহম নাজিল করবেন, আপনার প্রতি রহম নাজিল করবেন, আপনাকে সকল ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করবেন এবং আল্লাহ তাআলা আপনাকে সর্বদিক থেকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা আপনার সকল ধরনের হাজত পূরণ করে দিবেন। যদি আল্লাহ তাআলার প্রিয় হয়ে যেতে পারেন তাহলে এর থেকে দামি আর কি আমল রয়েছে? আপনি এই আমলটি করবেন, আমলটি করলে আল্লাহ তাআলার প্রিয় হয়ে যেতে পারবেন। আল্লাহ তাআলার এই নামটি আপনি বেশি বেশি পাঠ করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।